নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগের বাস স্ট্যান্ডে এলাকায় বাদ্যযন্ত্র সহকারে কলকাতার ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশে যোগদান করতে যাওয়ার আগে ছাত্রদের উচ্ছ্বাস, সরাসরি লাইভ। বলছি আজকে কি বিষয়টা কি, আজকের বিষয়টা কি?
আজকে আপনারা জানেন, আজকে ছাত্র দিবস, আমাদের 28শে আগস্ট আবেগ ভরা যে 8 মাস, সেই 28 আজকে আমরা কলকাতার রাজপথে ট্রেনে নিয়ে যাওয়া হবে গান্ধী মূর্তির ওখানে। নেত্রীর নতুন কিছু বার্তা নিয়ে আসবে, বার্তা শুনতে আমাদের যে আবেগ দেখতে পাচ্ছেন, এই আবেগ ভরা নিয়ে আমরা কলকাতার গান্ধী মূর্তির পদদেশে যাচ্ছি।
এটা কি কোথায় যাচ্ছে এখন এটা?
আমরা এখন এই আরামবাগ স্টেশন যাচ্ছি, যে ওখান থেকে ট্রেন ধরে কলকাতার রাজপথে যাবো।
আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। এখানে হায়দার দাকে পেয়েছি। হায়দার দা, কোথায় যাওয়া হচ্ছে এখন? এখন কোথায় যাচ্ছ তোমরা?
এখন আমরা প্রতি বছরই 28শে আগস্ট আমাদের দলের কনিষ্ঠতম ছাত্র সংগঠন তার প্রতিষ্ঠা দিবসের উদ্দেশ্যে আমাদের টিঙ্কুর নেতৃত্বে একটা বিশাল বড় মিছিল আরামবাগ সাংগঠনিক জেলা থেকে এবং কলকাতার রাজপথ গান্ধী মূর্তির পাদদেশে আমরা যাচ্ছি এবং সকলেই উপস্থিত আছেন। এখন ট্রেনে করে যাওয়া হবে। তাই এতে প্রতি বছরের মতো এবছর আমরা সামিল হয়েছি। যেহেতু আমরা ছাত্র রাজনীতির হাত ধরেই আমাদের উত্থান, তাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডাকা, সেই ডাকের মহামিছিলে আজকে আমরা সকলে উপস্থিত।
আমরা একদম, আমরা এখানে আরেকজনের সঙ্গে, কতজন যাচ্ছ আজকে তোমরা?
এখন আপনারা জানেন যে আমরা প্রতি বছরই আরামবাগ শহর থেকে একটা রেকর্ড মার্চ করি যে তৃণমূল ছাত্র পরিষদ ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা গান্ধী মূর্তির পাদদেশে রওনা হয়। এই বছর তার ব্যতিক্রম নয়। আমরা আগের বছর যে সংখ্যক ছাত্রছাত্রী ছিল তার থেকেও আরো বেশি আপনারা দেখতে পাচ্ছেন, আরো বেশি সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে আমরা গান্ধী মূর্তির পাদদেশে রওনা দিচ্ছি।
একদম আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কলকাতায় যাওয়ার আগে আরামবাগ বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত ছাত্রদের সমাবেশ বাদ্যযন্ত্র সহকারে মিছিল চলছে এই মুহূর্তে। আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই পদযাত্রা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
পদযাত্রা সহকারে আরামবাগ রেল স্টেশনের উদ্দেশ্যে আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মিছিল করে যাওয়া হচ্ছে। সেই ছবি সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি আপনাদের। এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।